Banipith Sikshangan-এর উপস্থাপনায় একটি খুব গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের এই ক্লাসটা মূলত তাদের জন্য প্রযোজ্য যাদের সেকেন্ড সেমিস্টার Minor বেঙ্গলি রয়েছে, অর্থাৎ তোমাদের অন্য কোনো সাবজেক্টে অনার্স রয়েছে কিন্তু মাইনর পেপারে বাংলা রয়েছে এবং তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়ো Calcutta University র সেই সমস্ত স্টুডেন্টরা আজকের ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। তো প্রথমেই বলি যে তোমাদের মডিউল ওয়ান থেকে পনেরো নম্বরের যে ইম্পর্টেন্ট টপিক থাকবে সেটা শুনে নাও। এক নম্বর, উচ্চারণ স্থান ও প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি শ্রেণী বিভাগ করো। দু নম্বর, ধ্বনি, বর্ণ ও অক্ষরের সংজ্ঞা ও পারস্পরিক সম্পর্ক নির্ণয় করো। তিন নম্বর, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কোনগুলি? ওষ্ঠের আকৃতি ও মুখের ভিতরে শূন্যস্থানের পরিমাপ অনুযায়ী স্বরধ্বনির বর্গীকরণ করো। মাত্র তিনটে প্রশ্ন যেটা মডিউল ওয়ান থেকে দিলাম, খুব ভালো করে লাস্ট মিনিট দেখে যাবে। নেক্সট পাঁচের জন্য বলছি মডিউল ওয়ান। এক, তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ, নবগঠিত শব্দ, এগুলো পাঁচের জন্য দেখবে। নেক্সট, জিহ্বার অবস্থান অনুযায়ী স্বরধ্বনির বর্গীকরণ পাঁচের জন্য ছোট করে দেখবে। এরপর চলে যাব মডিউল টু প্রসঙ্গে। মডিউল টুতে যাওয়ার আগে বলে দিই, তোমরা যারা মাইনরে বেঙ্গলি পড়লে সেকেন্ড সেমিস্টারে, তাদের কিন্তু আবার ফিফথ সেমিস্টারে গিয়ে বাংলা পড়তে হবে, অর্থাৎ মাইনর বাংলা। তো প্রথম থেকে যোগাযোগ করবে যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও। এই যে সাজেশনটা দিচ্ছি, এই সাজেশনের প্রত্যেকটা টপিকের যদি নোটস পেতে চাও তো পরবর্তী সেমিস্টারে আগে থাকতে যোগাযোগ করবে। আমাদের তরফ থেকে অনলাইন অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়, ক্লাসের সমস্ত বিষয়বস্তু বুঝিয়ে দেওয়া হয়, সাজেশান তো দেওয়াই হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাজেশানের যে কোশ্চেন রয়েছে তার অ্যান্সার বা নোটস দিয়ে দেওয়া হয়। তো অথেন্টিক ভালো মানের নোটস পাওয়ার জন্য এবং সাজেশান সহ বোঝানোর ক্লাস পাওয়ার জন্য অবশ্যই যুক্ত হতে পারো বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে। এবার চলে যাব মডিউল টু প্রসঙ্গে। সবার আগে শুনবে পনেরো নম্বরের কোশ্চেন। পনেরো নম্বরে যে প্রশ্নটা করবে সেটা হলো ভাষা ও উপভাষার পার্থক্য। বাংলা ভাষার কয়টি উপভাষা রয়েছে? রাঢ়ী, বঙ্গালী আর বরেন্দ্রী, এই তিনটে উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য দেখে যাবে। নেক্সট দু নম্বর, স্বরাগম, স্বরভক্তি বা বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম, ব্যঞ্জনাগম, অপিনিহিতি, স্বরসঙ্গতি, বিষমী ভবন, মহাপ্রাণী ভবন, অল্পপ্রাণী ভবন আর বিপর্যাস, এগুলো কিন্তু ব্রড কোয়েশ্চেন হিসেবে পনেরো নম্বরে আসতে পারে, হয়তো দুটো তিনটে চারটে এরকমভাবে পার্ট পার্ট করে দিতে পারে, তার জন্য করবে। নেক্সট চলে যাব পাঁচ নম্বরে। পাঁচ নম্বরের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শব্দার্থ পরিবর্তনের পাঁচটি ধারা। প্রসঙ্গত বলি, শব্দার্থ পরিবর্তনের পাঁচটা ধারা কিন্তু পাঁচ নম্বরে একসঙ্গে আসবে না, ধারাগুলো চুজ করে দিতে পারে যে অর্থের সংক্রম দেখাও বা অর্থের উন্নতি বা অর্থের অবনতি, এইভাবে ভাগ করে দিতে পারে। নেক্সট, কামরূপীয় ঝাড়খণ্ডী উপভাষার বৈশিষ্ট্য আলোচনা করো।
পরবর্তীতে চলে যাব মডিউল থ্রি প্রসঙ্গে। এখান থেকে যেটা করবে, অব্যয়ের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ করবে, দু নম্বর লিঙ্গের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ করবে, তিন নম্বর কারকের সংজ্ঞা এবং শ্রেণীবিভাগ, সেই সংক্রান্ত আলোচনা উদাহরণ সহ জেনে রাখবে। নেক্সট প্রত্যয়, প্রত্যয় কাকে বলে, কটা প্রত্যয় আছে এবং তার যে শ্রেণীবিভাগ তার সংজ্ঞা এবং উদাহরণ। নেক্সট বিভক্তি, বিভক্তি কাকে বলে, বিভক্তিরও কত রকম প্রকার আছে তার শ্রেণীবিভাগ। নেক্সট হচ্ছে সমাস। সমাসের ক্ষেত্রে পার্টিকুলার বলে দিচ্ছি, যেহেতু সমাসটা অনেক বড় একটা জায়গা, বহুব্রীহি, কর্মধারয়, তৎপুরুষ, দ্বন্দ্ব, এগুলো বিশেষভাবে করবে। নেক্সট এখান থেকে পাঁচ নম্বরের জন্য যেটা করবে, সামগ্রিক ধারণা বচন সম্পর্কে, পুরুষ সম্পর্কে, ক্রিয়ার কাল, দ্বিগু সমাস এবং অব্যয়ীভাব সমাস, এগুলো পাঁচের জন্য দিলাম। তো এই সাজেশনটা লাস্ট মিনিট দেখে যাও, চোখ বুলিয়ে যাও, অবশ্যই এখান থেকে কমন পাবে এবং কমন পাওয়ার পর অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের আলোচনা কেমন লাগছে, আমাদের ক্লাসেস কেমন লাগছে এবং আমাদের সাজেশন থেকে তোমরা কতটা উপকৃত হচ্ছ। আর অবশ্যই বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা ইমিডিয়েট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো অবশ্যই বাংলা সাহিত্য সংক্রান্ত যে কোনো বিষয়ের আলোচনা শোনার জন্য, বোঝার জন্য, যথার্থ যথাযোগ্য সাজেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ফলো করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে, যুক্ত থাকো Banipith Sikshangan-এর সঙ্গে পরীক্ষার আগে উপকৃত হওয়ার জন্য। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।